হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, ককটেল পাখির বাচ্চা ফোটার পরে যে জলের মতন পটি করে সেইটাই কি কিভাবে সমাধান করব বা কি কি দেব, এই নিয়ে একটু আলোচনা করব। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, টেনে টেনে দেখবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন আর শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনো যেসব বন্ধুরা নতুন এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই দেখুন, আজকে এই দোকান থেকে আসার পরে পাখির বাচ্চাগুলো একটু চেক করার পরে দেখুন বাচ্চাগুলোর খালি অবস্থাটা দেখুন, একদম বাচ্চাগুলোর অবস্থাটা দেখুন, দেখেছেন বাচ্চাগুলোর অবস্থাটা কি? এই বাচ্চা, এই দেখুন হাঁড়িটা দেখাচ্ছি, হাঁড়িটার অবস্থাটা দেখুন। এইরকম জলের মানে কি বলবো, আর একদম জলের মতন পটি করছে। আর এর ভেতরে যে নোংরাগুলো মানে পটিগুলো আছে, ওই জলের মতন পটি করার পরে কি হচ্ছে, আপনার জায়গাটা পুরো কাদা কাদা হয়ে গেছে। এইবার এই বা এটারে কি করবো, এবার দেখুন এই বাচ্চাগুলোরে পরিষ্কার আগে করতে হবে, তার আগে ঠিক আছে। এবার এমনই পরিস্থিতি অবস্থা হয়ে গেছে বাচ্চাগুলোরে, অনেক বন্ধুরাই ফোন করে, সুমনদা আমার জলের মতন পটি করছে, কি কি করব না করব। এই দেখুন আমি বাচ্চাগুলোরে পরিষ্কার করছি আস্তে আস্তে। কিন্তু এখন যেহেতু বর্ষাকাল, চান করাচ্ছি, একদম পুরো শরীরটাই আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কি পরিস্থিতি আছে। পুরো ডানা ফেনাগুলো আপনার সব একদম পটিতে পুরো মেখে যাচ্ছে। এইভাবে আস্তে আস্তে সব পরিষ্কার করে নিচ্ছি। দেখুন ডানাগুলোরও অবস্থা খুব খারাপ ছিল, এই দেখুন, ঠিক আছে, নাক মুখ সব একদম মানে কোনো জিনিস আর বাদ নেই যে পটি লাগেনি।
বেশি আর গা ভিজাবো না, কারণ কি এখনো বৃষ্টি দিন, আমাদের এখানে সকাল থেকেই বৃষ্টি। এদের এখন ভালো করে মুছে রাখি। এই যে এরকম পরিষ্কার ন্যাকড়া নিয়েছি। আগে বাচ্চাগুলো আগে পরিষ্কার করি, তারপরে এরকম আস্তে আস্তে এই দেখুন ভিজিয়ে ভিজিয়ে নিলাম। এবার দেখেছেন এটা নাকটা পুরো বন্ধ হয়ে গেছে, খালি মুখটা দিয়ে নিঃশ্বাস নিচ্ছিল। এই যে প্রমাণ ছিলেন এটার কারণ কি এখন ওয়েদারটা এত ঠান্ডা, বৃষ্টি হচ্ছে তো, যার জন্য পাখিটাও বাচ্চা, এখন বেশি জল দিয়ে আপনার চান করালেও আপনার ভয় আছে ঠান্ডা ফান্ডা লেগে যেতে পারে, যার কারণে এটা আস্তে আস্তে চান করাতেই হচ্ছে। যা পরিস্থিতি, এই পাখিটাকে আপনার না চান করালে মানে কি বলবো, আর অবস্থা খুবই খারাপ। ডানাগুলো দেখেন, বুঝতেই পারবেন না কি অবস্থা, ঠিক আছে? ডানাগুলোর যা অবস্থা দেখুন কি অবস্থা। চোখ মুখ আপনার পুরো দেখুন পুরো নোংরা একদম লেগে গেছে। আর মা বাবা ঠিক মতন হালকা খাওয়া খাবার খাইয়েছে। খুব সাবধানে এগুলো না ভিজিয়ে না শরীরের চামড়ার সাথে লেগে রয়েছে তো খুব অসুবিধা হবে। দেখেছেন কি অবস্থা, না ধুইলেও আপনার পরিষ্কার করা যাবে না।
এই দেখুন কোন রকম মানে ভালোই পরিষ্কার করলাম ডানা ফানাগুলো, ঠিক আছে। এইবার কি করলাম, এই দেখুন কাপড় রেখেছি, কেন পুরো জল দিয়ে আপনার ভিজিয়েছি, যার জন্য ঠান্ডা লাগতে পারে, তাই ঠিক আছে। তাই কাপড় দিয়ে এখানে গরমের তাপ দেওয়ার চেষ্টা করছি যেন বাচ্চাগুলো একটু ঠান্ডা মানে শুকিয়ে যায় তাড়াতাড়ি। বাচ্চাগুলো কি কাঁপছে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। একটু তাপ দেওয়ার চেষ্টা করছি, লাইটের আলো দিয়ে একটু গরম দেওয়ার চেষ্টা করছি। এইবার আসি, ওইটা তো ঠিক হলো। এইবার দেখুন এই হাঁড়িটা দেখুন, হাঁড়িটার অবস্থা মানে খুবই খারাপ অবস্থা, দেখলেই বুঝতে পারবেন কি অবস্থা। যেই সব বন্ধুদের কাছে এরকম এক্সট্রা হাঁড়ি নাই, তখন এইটা পুরো জল দিয়ে ধোয়ার কোনো দরকার নেই। যদি এক্সট্রা কোনো বন্ধুদের হাঁড়ি না থাকে তাহলে এইটাই নোংরাগুলো আপনার সুন্দর করে কোনো কিছুতে দিয়ে আপনার ফেলে দেবে এই নোংরাটা, ঠিক আছে। এই নোংরাটা ফেলে দেওয়ার পরে এই যে যেরকম আমি একটা হাঁড়ি আছে তাই আপনাদের সামনে এই হাঁড়িটা নিয়ে এসেছি, ঠিক আছে। এই হাঁড়িটা নিয়ে এসেছি, দেখুন একদম পরিষ্কার হাঁড়ি, দেখতেই পারলেন। আর যাদের না হাঁড়ি আছে এইটাই পরিষ্কার কোনো রকম করে নেবেন, কেন জল দিয়ে ভিজাবেন না, কারণ কি এমনি আপনার জল দিয়ে বাচ্চা পরিষ্কার করলাম, আপনারা দেখতেই পেলেন কি অবস্থা ছিল, বাচ্চাটার অবস্থাটা কি ছিল। তাই এখন ওই গরম হিট দিয়ে রেখেছি। এইবার দেখুন এই যে এখন খুব বর্ষাকাল, বৃষ্টি মানে বৃষ্টি হচ্ছে, চার সকালে আজকে আমাদের এখানে খুব বৃষ্টি হয়েছে, যার কারণে এই যে সাদা বালি, এটা হলো সাদা বালি। এখন এটা কি করলাম, সাদা বালিটা ছিল ভিজা, মানে জল দিয়ে পুরো ভিজে গেছিল, তাই ওভেনে বসিয়ে এইটা আপনার ঠান মানে শুকিয়ে নিয়েছি। দেখুন পুরো শুকনো আছে, ঠিক আছে। এইবার আপনারাও যখন ভিজা বালি থাকবে তখন এরকম করে শুকিয়ে নেবেন। এই দেখুন হাত দিয়ে কিন্তু আমি নাড়াচাড়া করছি, কোনো কিন্তু গরম নেই, ঠান্ডা হয়ে গেছে, ঠিক আছে, কোনো এক ফোঁটা গরম নেই। এবার এইখানে এই দেখুন, কারণ কি এখনো আর খাবার থলিতে খাবারে মানে এই দেখুন এতটা পরিমাণে আমি কিন্তু বালি দিলাম, ঠিক আছে। কারণ কি ওর মা বাবা এখন খাবার, দানা খাবার, তারপরে আপনার যদি অনেক সময় অনেক কারণে হয়, বলতেই পারেন অনেক বন্ধুরা যে সুমনদা পটিটা করছে কেন? পটিটা করার কারণ কি, ওর মা বাবারে আমরা এখন ছোলা বলেন, দানা খাবার বলেন, সফট ফুড বলেন, নরম খাবার বলেন, যাই খাবার দেই না কেন, দেখবেন ওর মা বাবা কি করবে, খাবে, প্লাস জল, জলের পরিমাণটাও কিন্তু ওরা বেশি খাবে। এখন যেহেতু একদমই বাচ্চা, তরল মানে খাবারটা খাওয়াবে খুব তরল করে, মানে একদম পাতলা করে খাবার খাওয়াবে। যখনই এই বাচ্চাটার বয়সটা আপনার মিনিমাম কুড়ি থেকে বাইশ দিন হয়ে যাবে, তখন শুধু দেখবেন জলের পরিমাণ কমে যাবে, তখন কিন্তু জলের ভাগটা অনেকটাই খাবে কম, খালি দানা খাবার, তখন আবার ছোলার দিকটা আবার কম যাবে, তখন কিন্তু দানা খাবার খালি খাবে আর খাইয়ে আপনার বাচ্চাগুলোরে খাওয়াবে। ঠিক আছে বন্ধুরা, এইবার এই হচ্ছে দিলাম এক ইঞ্চি, এই এক ইঞ্চির মতন, হ্যাঁ এক করের মতন দিলাম। দেওয়ার পরে এবার এটা হলো আমাদের ঘাসের দানা, কাগনি দানার যে ঘাসের ঘাসের দানাটা দিলাম, ঠিক আছে। এই ঘাসের দানা যে চোকলাগুলো হয় না, সেই চোকলাগুলো আমি ঝেড়ে পুছে রেখে দিয়েছিলাম, কেন কখন কোন কাজে জিনিসটা লাগে। সব জিনিসেরই কোনো জিনিসেরই ফেলানো যায় না, সময় মতন দরকার হলে আপনার এগুলো লাগে। এই হলো আপনার দিয়ে দিলাম। এইবার হাঁড়িটা আপনার দেব, আগে হাঁড়িটা সেট করি, বাচ্চাগুলো একটু হিট হচ্ছে। এইবার এখনো বাচ্চা যদি এখনো দুবার তিনবার হয়তো বা কালকেও, এখনো যেহেতু বাচ্চা, ওর মা বাবা জল খাওয়াতেই পারে বেশি, তাই এখন ওয়েদার তো ঠান্ডা ওয়েদার, হয়তো পটি একদম পুরো জলের মতন হয়ে যাচ্ছে, যার কারণে কি হচ্ছে, বালিটা দিলে কি হবে আপনার, যদি এখন পটিও করে এই জলটা শুষে নেবে বালিতে, সাদা বালিতে জলটা শুষে নেবে পটিটা। তাহলে এই রকম বাচ্চার অবস্থা মানে পরিস্থিতি দেখতেই পারলেন। এর থেকে আরো ছোট বাচ্চারও কিন্তু হয়, যদি এগুলো ফলো না করেন বাচ্চা কিন্তু মারা যাবে। ঠিক আছে বন্ধুরা, তাই বলছি এইভাবে আপনারা বাচ্চা হওয়ার পরে, আমি অনেক সময় অনেক বন্ধুকে বলি বা অনেক ভিডিও তো ফলো করবেন যে আমি বাচ্চা হওয়ার পরে কিন্তু আমি বলি যে বাচ্চাগুলোকে আপনারা ফলো করবেন, ঠিক আছে। এবার চলুন এই হাঁড়িটা আগে খুব সাবধানে, কারণ কি লাফালাফি পাখি আরম্ভ করে দিয়েছে, যখন গেটটা খুলবেন খুব সাবধানে খুলবেন। এই দেখুন দিয়ে দিলাম, এই যে ঢাকনা লাগিয়ে দিলাম। তাতে কি হবে, ঠিক আছে, ঢাকনা বসিয়ে দিয়েছি। লাট এইবার বাচ্চাগুলো দিয়ে আপনার এবার বাচ্চাগুলো দিয়ে দেবো। বাচ্চাগুলোর গাটা অনেকটাই গরম হয়ে গেছে, যে রকম কাঁপছিল দেখুন বাচ্চাগুলো। ঠিক আছে, এখন আর সেই কাঁপছে না, বাচ্চাগুলো খুব সুন্দর গরম হয়ে গেছে। এইভাবে আপনারা যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে এইভাবে আপনারা বাচ্চাগুলোকে খেয়াল করবেন, দেখবেন কোনো অসুবিধা আগের থেকে করলে কোনো একটা সমস্যা হবে না। এই যে এই জোড়াটার এই জোড়াটার বাচ্চা, এই দেখুন আস্তে আস্তে আমি বাচ্চাগুলো দিয়ে দিচ্ছি। বাচ্চাগুলোর অবস্থা খুবই খারাপ ছিল, আপনারা দেখতেই পারলেন। বাচ্চাগুলো আবার জায়গা মতন দিয়ে দিচ্ছি। ওর মা এবার বসে খাওয়াবে, তা দেবে, ঢুকতে পারবে। ঠিক আছে বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন আমি বাচ্চা জলের মতন পটি হয়ে গেছে, কিভাবে আমি সমাধান করলাম। এটা এইভাবে আপনাদেরও যদি কোনো সমস্যা হয়, ছোট বাচ্চা আরো যদি ছোট হয় তাও সেম একইভাবে আপনারা সমস্যা মানে সাদা বালি নেবেন, লাল বালিটা নেবেন না, লাল বালিটা কিন্তু মোটা। কেন অনেক সময় বাচ্চা তো বাচ্চা অনেক সময় না চলাফেরা করবে, বুকে ফুকে লেগে যেতে পারে। তাই এইভাবে পয় পরিষ্কার করে আপনারা বাচ্চাগুলোকে আবার নতুন হাঁড়ি থাকলে নতুন হাঁড়িতে দিলেন, আর না হলে পুরোনো হাঁড়িটা পুরোনো হাঁড়ি আপনার পরিষ্কার করে আবার ধোবেন না, হাঁড়িটা ধোবেন না, পরিষ্কার করে আবার হাঁড়িটাকে দেবেন। দেওয়ার পরে সাদা বালি ভালো করে আপনার গরম করে নেবেন, করে তারপরে ওইটাকে যখনই দেখবেন জলের ভাবটা এরকম শুকনো হয়ে গেছে, এরকম শুকনো হয়ে গেছে, তখন কিন্তু আপনার ভালো করে ঠান্ডা করে নেবেন। নাহলে আবার সেই গরমের মধ্যে বাচ্চা রাখতে যাবেন না, তাহলে আরেক সমস্যা হয়ে যাবে। ঠান্ডা করে নিলেন, নেওয়ার পরে এইভাবে দেবেন। ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন আর শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।